নমস্কার বন্ধুরা, আজকে একটা লোটে মাছের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এটা লোটে মাছ ভুনা বলে। আমি কিন্তু খুবই পছন্দ করি লোটে মাছ খেতে। কে কে পছন্দ করো আমাকে বলো। তো চলো দেখে নিই কীভাবে রান্নাটা করেছি। বাজার থেকে 500 লোটে মাছ কিনে এনে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। একটা মিক্সির পটে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপরে কড়াইতে সর্ষের তেল 2 চামচ মতন সর্ষের তেল দিয়েছি, দিয়ে ভালো করে গরম করে নিলাম। নিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর ছোটো চামচের 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। তারপরে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচানোটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল হলে এটাকে আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নিলে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এরপর আমি একটা টমেটো দানা ফেলে ভালো করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা তেলের উপরে পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ। দিয়ে ভালো করে আবার সব মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিলাম, যাতে টমেটোর গায়ে হলুদ, লবণ এগুলো সমস্ত কিছু পুরো একসাথে মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরে একটু ভাজা ভাজা করে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিয়ে এরপরে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। নিয়ে যেই দেখছি যে একটু তেল ছাড়া মতন হয়ে গেছে, তেলটা জাস্ট ছেড়ে এসেছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব ওই যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাও এই পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে ততক্ষণ কিন্তু নাড়তে থাকতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে রঙটাও ভালো হয়, ঝালটা কিন্তু একটু কম হয়। আরও দিয়ে দিলাম আর 1 চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। দিয়ে ভালো করে মিক্স করলে কিন্তু একদম মশলাটা কষা হয়ে গেল। তারপরে মাছগুলো আমি উপর থেকে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে আর মাছের সাথে মিশিয়ে ভালো করে কষতে থাকবো। মাছটা ভালো করে মশলার সাথে কষতে কষতে কিন্তু একটু মাছটা নরম হয়ে যাবে। এরপরে আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, সেদ্ধ হতে দেবো। ঢাকা দেওয়ার পরে দেখুন জল ছেড়ে দিয়ে মাছের কাঁটাগুলো আলাদা হয়ে গেছে। কাঁটাগুলো আমি উপর থেকে তুলে নিয়ে নেব। তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে করে নেব। যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হবে নাড়তে থাকতে হবে। তারপরে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করলেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আপনারাও করে খেয়ে দেখবেন কেমন লাগে, জানাতে ভুলবেন না। Thanks for watching.